আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা সিম্পলের ভিতরে গর্জিয়াস আবায়া। ভাবছেন কেন আমি পিছন ফিরে দাঁড়িয়ে আছি? কেননা এই আবায়াটার বিশেষত্বই হচ্ছে এই পিছনের অ্যাম্বুশ ওয়ার্ক করা ফ্লোরাল। তো এই ফ্লাওয়ারটা এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ফেব্রিকের উপরে তৈরি। অনেকে ভাবতে পারেন যে অ্যাম্বুশ ওয়ার্কের ভিতরে যেহেতু করা এবং এই ম্যাটেরিয়ালটা দেখলে মনে হতে পারে যে এটা সি থ্রু হবে অথবা গরম লাগতে পারে, বাট একদমই এটা গরম লাগবে না, কেননা আমরা এটার নিচে প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক ম্যাটেরিয়াল অ্যাটাচ করে দিয়েছি। সাথে একটা ইনার আবায়া আপনারা পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু আপনারা কন্ট্রাস্ট একটা হিজাব পাচ্ছেন, ব্লু কালারের একটা হিজাব থাকছে, যেহেতু পিছনে ব্যাক ফ্লাওয়ারটা আছে ব্লু কালারের। যারা একদমই মিনিমাল কিছু পছন্দ করেন, লেস ওয়ার্ক কিংবা এমব্রয়ডারি ওয়ার্ক অথবা স্টোন ওয়ার্ক পছন্দ করেন না, সিম্পলের ভিতরে একদমই মিনিমাল ওয়ার্কে একটা গর্জিয়াস আবায়া, যে এনি কাইন্ড অফ আউটফিট অকেশনে কিন্তু আপনারা পরতে পারেন এই আবায়াটা। তো এই আবায়াটা যাদের লাগছে তারা কিন্তু ইনবক্স করতে পারেন Hayabysanzanaতে।